তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর মতো ভালো আছি। তো এটা হলো সরাসরি বান চালান। তো বানটা বলে দেই, এটা হলো মারণ বান। এটা মারার সাথে সাথে মুখ দিয়ে রক্ত উঠবে। বর্মা বর্মা বলিয়া বান গর্জিয়া উঠিল, পাতালের বাসুদেব কাটিয়া কাঁপিয়া উঠিল। পাতালের নিচে নিচে আছে বালির স্থান, সেখানে উপস্থিত হলো শক্তিশালী বান। খোদার হুকুমে তুমি নাই করো কাজ, ফেলিয়া দিব দুর্যোগের মাজার। হুকুম করিল ধ্বনি জিব্রাইলের উপর। জিব্রাইল শুনিয়া তখন শক্তিশাল কয়, শক্তিশাল শুনিয়া তখন ভবস্থল হয়। নিজ নাম বীজ মন্ত্র লইয়া বান বসিল পাতালে, পাতালে বসিয়া বান হুয়াঙ্কার ছাড়িল। কিবা দিন কিবা রাত বান তখন জ্বলিতে লাগিল। জ্বলিতে জ্বলিতে বান পর্বতের সমান, স্বর্গেতে কাঁপে যেমন স্বর্গের তামান। আর যে যে বান আসিল রামধনুকে খিচে বান রদ করে দিল। শক্তিশালী বানে লক্ষণ মারা গেল। এখনো দুষ্ট বান আসিল দুনিয়ায়, যত গুণাগার বান্দা আছে দুজকের মাজার। খাইতে খোরাক দিব কিয়ামত কাল, যা বান যা অমুকের উপরে পর। দোহাই বর্মা দোহাই বর্মা। তো এটা দিয়ে পাতা খেলতে পারবেন। তো আরেকবার বলে দেই, পাতা খেলার নিয়মটা বলে দেই, তারপর মানটা বলে দেই। বর্মা বর্মা বলিয়া বান গর্জিয়া উঠিল, পাতালের নিচে বর্মা বর্মা বলিয়া বান গর্জিয়া উঠিল, পাতালের বাসুদেব কাঁপিয়া উঠিল। পাতালের নিচে আছে বালির স্থান, সেখানে উপস্থিত হলো শক্তিশালী বান। খোদার হুকুমে তুমি নাই করো কাজ, ফেলিয়া দিব দুর্যোগের মাজার। হুকুম করিল ধ্বনি জিব্রাইলের উপর। জিব্রাইল শুনিয়া তখন শক্তিশালী কয়, শক্তিশালী শুনিয়া তখন ভবস্থল হয়। নিজ নাম বীজ মন্ত্র লইয়া বান বসিল পাতালে, পাতালে বসিয়া বান হুয়াং কাট ছাড়িল। কিবা দিন কিবা রাত বান তখন জ্বলিতে লাগিল। জ্বলিতে জ্বলিতে বান পর্বতের সমান, স্বর্গতে কাঁপে যেমন স্বর্গের তামান। আর যে যে বান আসিল রামধনুকে খিচে বান রদ করে দিল। শক্তিশালী বানে লক্ষণ মারা গেল। এখনো দুষ্টু বান আসিল দুনিয়ায়, যত গুণাগার বান্দা আছে দুদকের মাজার। খাইতে খরাক দেব কিয়ামত কাল, যা বান যা পাতার উপর পর, পাতাকে মোর চাকলে হাজির কর। দোহাই বর্মা দোহাই বর্মা। মন্ত্র পাঠ করেন, মাটিতে থাপড় দিবেন। এটা হলো এক লক্ষ বানের মধ্যে একটা শ্রেষ্ঠ বান। তো এটা হলো মারেফতি বান। তার রহস্যটা আপনাদের বলে দেব না, কিছুটা বলে দিচ্ছি। তো মানুষ মারার ক্ষেত্রে নিয়মটা উন্মুক্তই করে দেই। শনিবার মঙ্গলবার দিন এক গ্রামে আটা কিনে নিয়ে আসবেন। আটা কিনে নিয়ে আসে পুতুল তৈরি করবেন। পুতুল তৈরি করবেন। পুতুল তৈরি করার পর পুতুলে কিছুটা গাভীর দুধ দিবেন। দেওয়ার পর ওই আটাতে সুন্দর করে পুতুল তৈরি করে ওই যাকে বানটা প্রয়োগ করবেন ওর বাড়ির দিকে হয়ে বসবেন, পোড়াদমের শরীর বন্ধ করে নেবেন, নিয়ে বান প্রয়োগ করবেন। ওই আপনার চল্লিশ বার পঞ্চাশ বার পাঠ করতে করতে বানটা ওর শরীরে লেগে যাবে। তো এটা আশেপাশে হতে হবে, বাড়ির আশেপাশে হতে হবে, এটা দূরে দূর যাবে না। এটা দূরের জন্য না, এটা কাছের জন্য। যেমন আপনার হাফ কিলোমিটার, এক কিলোমিটার এর ভিতরে থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।